আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো বৌভাতের দিন সকালবেলায় হঠাৎ করেই ভাবি অসুস্থ হয়ে পড়ে, তো ভাবি ব্লাড টেস্ট করাতে হলো। তো এখন তো সংসারের সমস্ত কাজকাম পড়ে আছে, তো ভাবলাম আমি করে দিই সমস্ত কিছু। তো এখন খাট বিছানা সবাই যেহেতু রাত্রে শোয়া হয়েছিল, ঘুমানো হয়েছিল, তো এখন খাটটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে লুচি মা করেছে, আব্বা করেছে, দুজন মিলে লুচি আর চা করেছিল, একটু খেয়ে নিলাম কাজের ফাঁকে ফাঁকে। মানে রান্নার দিকটা মা আব্বা দেখছে, ওদিকটা সকালবেলা কি খাওয়া হবে না হবে। আর এই যেখানে এক গাদা সোফার ওপর সব জামা কাপড় ছিল, এখন জামা কাপড়গুলো সমস্ত কিছু একে একে গুছিয়ে নিচ্ছি। আর মাও রান্না করতে করতে মাঝে মাঝে আসছে আর বলছে যে বউ ভাতে যেতে হবে, কখন গোসল করবি, কখন কি করবি, এই সব করছে। বলছে কাজগুলো পড়ে থাক, আমি করে নেবো পরে, তোরা যা রেডি হয়ে নে, রেডি হয়ে নে, এসব করছে। তাহলে আমি যতটা এগিয়ে দেবো, যতটা করে দেবো, মার ততটাই সুবিধা হবে। তো তার জন্য এগুলো টুকটুক করে কাজকামগুলো সব করে দিচ্ছিলাম। আর এখানে আমাদের যে জামা কাপড়গুলো কালকে সব পরা হয়েছিল সেইগুলো একে একে সব ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বিয়ে বাড়িতে সাজতে গুজতে তো বেশ ভালো লাগে, কিন্তু সাজা গোজার পরে এই যে গোছানো জিনিসটা সব এলোমেলো থাকে না, এইগুলো দেখলে কিন্তু খুব বিরক্তি লাগে। আর যদি গুছিয়ে ফেলা যায় তাহলে তো ভালোই হয়। তো এখন সেইগুলোই করে নিচ্ছি। আর ভাবি যেহেতু অসুস্থ আপনারা দেখতেই পেলেন, তো ভাবলাম আমি করে দিই সমস্ত কিছু। তো এখানে একটু টিফিন করে নিয়েছিলাম, আর আপনাদের দাদাভাইকেও তুলে দিয়েছি, বাবাও উঠে পড়েছে, আর আমার ভাইপো ও উঠে পড়েছে। তো সবাই মোটামুটি উঠে পড়েছে। এখন সমস্ত ঘরদোরগুলো গুছিয়ে তারপরে আমরা আর কি গোসল করে রেডি হবো। আর এখানে আমার ছেলেকেও তুলে দিয়েছিলাম, আর ওকে বারবার আমি চিল্লাচ্ছি যা গোসলটা করে নে, গোসলটা করে নে, ও কোনো মতেই শুনছে না। তো এখান থেকে বিয়ে বাড়িতে আমাদের একটা ভলভো বাস করা হয়েছে, সেই বাসে করেই যাওয়া হবে সবাই মিলে আনন্দ করতে করতে। যাই হোক, আর এই যে জামা কাপড় গোছাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর এই যে দেওয়ালে এইসব রং টং দেখতে পাচ্ছেন কী রকম সব করা আছে, এগুলো সব আমার ভাইপো রং কাজ করেছে, এরকম করেছে। দেওয়ালগুলো সমস্ত কিছু নোংরা করে রেখে দিয়েছে। তো ও এখন যেহেতু ছোটো, তো এখন আর দেওয়াল এ করা হচ্ছে না। ও যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু আবার ঘরদোরগুলো ভালো করে রং চং করা হবে। এখন আপাতত এরকমই আছে। তো জামা কাপড় সমস্ত গুছিয়ে নিলাম, এখন সোফাটাও ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, একটু ঝেড়ে নিচ্ছি। আর ভাবি ওদিকে খেতে দিয়ে দিয়েছে মা, কিছু খেয়ে নিতে বললো। শরীর খারাপ তাই কি বউ ভাতে তো যেতেই হবে, তাই না? তো তারই প্রস্তুতি আবার নেওয়া শুরু করে দিয়েছে ওদিকে।
ভাবিকে বললাম যে তুমি গোসলটা করে নাও, তারপরে আমি না হয় গোসলে যাচ্ছি। আর এখানে ভাই বসে বসে ফোন দেখছিল, হ্যাঁ, আর ভাবিকে রাগাচ্ছিল আর কি। আর আমার ভাই ওর কাজটাই করছে, আমার ছেলেও ওর কাজটা করছে। ওদেরকে এখন ঠেলতে হবে, ঠেলে ঠেলে গোসল করাতে হবে। আর এই যে আব্বা এখানে কি করছে চলেন দেখেন। আব্বা এখানে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছে। সকালে যাই হোক দুটো ডাল ভাত খেয়ে তো যেতে হবে। তো এখানে আব্বা একটু মাংস ছিল, সেই মাংসের চপ বানিয়ে নিয়েছে, একটু পালং শাক করে নিয়েছে, একটু বাঁধাকপি মাছের ঝোল করে নিয়েছে। তো এই দিয়ে সকালবেলা সাদামাটা সবাই মিলে দুটো খেয়ে নিলাম। আপনাদের দাদাভাইকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছি, ভাবিও খেয়ে নিয়েছে, ভাই সবাই মিলে মানে একটু খেয়ে নেওয়া হলো।
সকালবেলা ভাত রেডি হয়ে গেছে। তো এখানে সকালবেলা সাদা মাটাই করা হয়েছে, যেহেতু আজকে বউ ভাতে যাওয়া হবে তো তার জন্য সাদা মাটাই করা হয়েছে। চলেন দেখিয়ে দিই, খাচ্ছে দিয়ে শাক দিয়ে ভাত
আমি এরকম দেখিনি।
ও ভাই, পানি ঢেলে দিয়েছো?
খাচ্ছে, শাক আছে, টিকি
এই
পানি আছে এতে?
আছে, মাছ আছে, ডাল আছে।
না, দাঁড়া, একটু ধুইনি, ঢালো একটু। ব্যাস ব্যাস।
তো এই যে, আর এই যে না খাইয়ে দাইয়ে নিজে সোফায় বসে গিলছে। আর এই যে পুচকি,
আমি অসুস্থ না? নাও।
আমি ভাত খাবো। কি বলছো? আমার আব্বাই সমস্ত রান্না বান্না করে। চল ভাত খাবি, চল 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 খাইয়ে দেবো। ভাত খাওয়া হয়ে গেছে, আর ডাল দিতে হবে, থাক। মাছ দিয়ে তুই ভালো খেয়েছে, আর দিও না।
না না, ডাল।
আমরা এখানে সব রেডি হয়ে গেছি, এখন যাব আজকে বৌভাতে। তো সবাই এখন নেই, আমরা এখন যাই, পরে আবার সবাইকে দেখানো হবে।
তো এখন বাস চলে এসেছে, বাসে মোটামুটি আমরা সবাই উঠে পড়েছি। তো চলেন দেখাই আমাদের মানে সবাই যারা যারা উঠে পড়েছে সবাইকেই দেখাবো। তো এখানে এই যে আমি একটা সিট নিয়ে বসে পড়েছি, আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই যে আপনাদের দাদাভাই এই কালারের একটা জামা পরেছে, আর ওই যে বাবাই আছে এখানে, এখানে জামাইবাবু আছে এখানে, আর অনেকে সবাই বসে আছে। আর এই যে এই পাশে এই যে হাত দিয়ে ঢাকছে আমার একটা ফ্রেন্ড ছোটোবেলার, যাই হোক। আর এখানে ভাই ভাবি সবাই আছে। তো আমরা সবাই মিলে আনন্দ করতে করতে বৌভাতে পৌঁছে গেলাম। তো ওখানে গিয়ে দেখলাম বর বউ বেশ সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, বেশ ভালোই লাগছে দেখে, খুব ভালো লাগলো। তো এখানেও আমরা খুব আনন্দ করলাম, কয়েকটা রিলস করে নিলাম, মজা করে নিলাম। তো বিয়ে বাড়িতে গেলে রিলস তো করতেই হয়। তো যাই হোক, এখানে অনেক পুরনো বান্ধবীরা সবাই গেছিলাম। আর এখানে খেতে দিয়েছিল পকোড়া, তারপরে লুচি, চানা মশলা, তারপরে ভাত, পোলাও ছিল না, ফ্রাইড রাইস ছিল, মাংস ছিল, তারপরে যেটা যেটা থাকে আর কি, দই, মিষ্টি এক্সেট্রা অনেক কিছুই ছিল। তো আমরা সবাই খেয়ে নিলাম। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আবার বান্ধবীরা মিলে সবাই মিলে রিলস করে নিচ্ছি এখানে। আর রিলস বিয়েবাড়িতে বেশ ভালোই লাগে, বেশ সুন্দর করে সেজে গুজে সবাই মিলে যদি একটু রিলস করা যায়, আর একটু যদি ইমোশনাল রিলস হয় তাহলে কিন্তু আরোই ভালো লাগে।